উপকার করছে এক মণ গম দিয়া আমি 5 কেজি বেশি দিই তারে, 5 কেজি কে 100 টাকাও বেশি দিলে সব। ইসলামের বিধান এইভাবে বিধান আল্লাহ বিধান করেছে, আপনাদের যুক্তি করার কোনো এটা মানা নেই। তাহলে পরে এই সমস্ত দেশ সব লোন দেয়, আপনার আমাদেরকে টাকা দেয়, কিন্তু সুদ দেয়, বুঝেন না কেন এটা? তবে কম মাত্রায় সুদ দেয়, যেটাকে বলা হয় ইংলিশে হলো সফট লোন। আমার প্রশ্ন, মুদ 1 কেজিও মুদ, হ্যাঁ 100 টাকা মুদ, মুদ তো মুদই। কেউ যদি কয় রে তুই বেশি মুদ খাইছ রে, আমি অল্প একটু খাইছি, মুদ তো খাইছ। আমার প্রশ্ন হলো কি, আমরা কত খুশি বাংলাদেশ এত টাকা আমাদের দিছে, এইটা ওরা হ্যান ত্যান কি যে করছে, আরো বাংলাদেশ ডুবছে। আমি রাজনীতি করি না, কিন্তু আমি দেশের নীতি। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, দেশের নীতি করে। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, কোরআনের নীতি করে। মানিকগঞ্জ দরবার শরীফ রাজনীতি করে না, হাদিসের নীতি করে, রাসূলের নীতি করে, যেরকম সুবহানাল্লাহ নীতি করে, দেশপ্রেমের নীতি করে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে পরে আমরা কি সুদ দিছে কিনা? আজকে আপনি যদি আরব বিশ্ব যদি জানতো যে বাংলাদেশের মানুষ কি ইসলামপন্থী, আরব বিশ্ব যদি জানতো, কতগুলো আরব বিশ্ব ধরে 55টা রাষ্ট্র, আরব বিশ্বে 55টা রাষ্ট্র মিলা হলো সব আরব বিশ্ব, তার নেতৃত্ব দিতেছেন হলো সৌদি আরব। বুঝতে হবে এটা, সৌদি আরব, সৌদি আরবের ক্ষত এখনো যায় নাই। সৌদি আরবের সেই ক্ষত মুছতে গেলে আপনাকে প্রমাণ করতে হবে কি কারণে আপনি মীর কাসেম আলীকে আপনি ফাঁসি দিচ্ছেন। সাংঘাতিক কথা কিন্তু অত্যন্ত বিতর্কের কথা এটা। সৌদি আরব সেই ক্ষত মুছে নাই, অন্তর থেকে সেটা মুছে নাই। সৌদি আরব তার সাংঘাতিক প্রতিশোধ করে না। প্রমাণ করতে হবে এই দেশ ইসলামকে ভালোবাসে, প্রমাণ করতে হবে যে ভালোবাসে। রাবেতা আলম ইসলামের এই উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মীর কাসেম আলী। আমি মক্কা শরীফে ওনার অফিস দেখে আসছি। সৌদি গভর্নমেন্টের পক্ষ থেকে পুরা এশিয়া মহাদেশে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ডলার আপনার মীর কাসেম আলীর মাধ্যমে যাইতো ইসলামের প্রচার প্রসারের জন্য। কি কারণ? তার যুক্তিসঙ্গত কারণ, তার হিসাবপত্র মীর কাসেম আলীর ফাঁসির মধ্যে কিন্তু আছে। সৌদিকে আপনি ফাঁসি দিলেন, সৌদি আরব। সেই ক্ষত কিন্তু সৌদি এখনো কিন্তু যায় না, বুঝতে হবে।
এক। দ্বিতীয় নম্বর, এই দেশের থেকে কোনো হুজুর, এই দেশের থেকে কোনো হুজুর, কোনো মৌলানা, কোনো শেখুল হাদিস, কোন একজন পীর সাহেব, কেউ আমাদের দেশের কোনো সরকার প্রধান কারোর সাথে সৌদি আরবে যায় বৈঠক করবে না। কথা ঠিক কিনা? যে পর্যন্ত না করবেন, সৌদি আরব অত সোজা না। অভ্যর্থনা দেব, তিন প্যাক খাওয়াইব, কথা ঠিক, কিন্তু কাম করবো না। এক সৌদি পিছিয়ে থাকলে সৌদির নেন যাদের অন্যান্য রাষ্ট্র আছে। আপনাকে প্রমাণ করতে হবে ইসলামকে ভালোবাসেন, প্রমাণ করতে হবে আল্লাহকে ভালোবাসেন। 98% মুসলমান দেশ, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে হুজুর, আমাদের মতো হুজুর নেওয়া লাগবে সাথে সাথে। দুই চারজন হুজুর যাবে, প্যান্ট শার্ট আমি খারাপ বলি না, সবই তো প্যান্ট শার্ট দাঁড়িয়ে চাচা লোক আপনি নিয়ে যান, ঘটনাটা কি দেয়? কাজ হবে না, অত সোজা না। তাদেরকে জানাইতে হবে, তাদেরকে আনতে হবে। এখান থেকে প্রতিনিধি দল ওখানে যাইতে হবে। তারা কথা বলবে, আরবিতে কথা বলবে, জানবে, জুব্বা পরবে, মাথায় ইগার লাগাবে, কালো বেনি লাগাবে, আরবিতে কথা বলবে। যে কোনো সরকার প্রধান তাদের সাথে পাঁচজন, তিনজন, ছয়জন, সাতজন করে যায়, এমন মানুষও যায়, হে বলো 70 রাকাত বলো তাহাজ্জুদ নামাজ পড়ে। এটা বলো হুনলাম। হেরা যায় দেশে যদি কি টাকা সৌদি আরব তাকে দিবে না, ওই লেবাসে দিবে, ওইটা দিবে না। তাদেরকে বলতে বোঝাইতে হবে, তারা জানবে যে এই দেশের ইসলাম প্রিয়, আমরা ইসলামকে ভালোবাসি। এইটা প্রমাণ করতে হবে সৌদি আরবে, আরব বিশ্বে, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, এই কাজ এরা করতে হবে। এবং এই কাজ আলেমদের পক্ষ থেকে, সরকারের পরামর্শে আলেমদের পক্ষ থেকে লবিস্ট নিযুক্ত করতে হবে। লবিস্ট নিযুক্ত করতে হবে, যারা বুঝাবে আরব বিশ্বকে যে বাংলাদেশ ভালো, শান্তপ্রিয়, আল্লাহকে।